অনিয়মিত তাপমাত্রা বৃদ্ধির সাথে তীব্র দাবদাহের মধ্যে নাজেহাল সকল বঙ্গবাসী। তারই মধ্যে দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজন মেটাতে ঘরের বাইরে বেরোতে হচ্ছে সকলকেই। এই তীব্র দাবদাহের মধ্যেই পথচারীদের জলপান করিয়ে একটু স্বস্তি দেওয়ার উদ্যোগ নিয়েছে শহর কল্যাণীর একটি স্বেচ্ছাসেবী সংস্থা আমার কল্যাণী। প্রায় বারো দিন ধরে চলতে থাকা এই কর্মসূচির মধ্যে পয়লা মে সংগঠনের জন্মদিনও পালন করা হলো সংগঠনের তরফ থেকে। পথচারীদের জল পানের পাশাপাশি জন্মদিন উপলক্ষে লাড্ডুও বিতরণ করা হলো। পথচারীদের স্বস্তি দিতে প্রত্যেক দিন জলের সঙ্গে সামান্য মিষ্টির পাশাপাশি স্যালাইন জলেরও ব্যবস্থা থাকে। সম্পূর্ণ এই কর্মকাণ্ডের একটি বিস্তারিত রূপরেখা প্রদান করেন সংগঠনের সহ সভাপতি কৃষ্ণা ভট্টাচার্য।
আমার কল্যাণী আগেই শুনেছেন, একটা সামাজিক সংস্থা, সম্পূর্ণ এই ছেলে মেয়েগুলোর আমাদের সবার প্রচেষ্টায় এটা চলে। আর মাঝে মাঝে কিছু আমরা সাহায্যের আবেদন করি বড় বড় কাজে, সেখানে আমরা সেইগুলো দিয়েই আমাদের এই সংস্থাটা চলে। আজকে আমরা এই জলসত্র, এই প্রচন্ড দাবদাহে আমরা এই জলসত্রের কাজটা ভেবেছিলাম দুদিন করব, কিন্তু মানুষের চাহিদা, মানুষের ভালোবাসায় পেয়ে আমরা সমস্ত কিছু বাধা বিপত্তি অতিক্রম করে আমরা এই প্রচন্ড দাবদাহে আমরা সেই চারটে পাঁচটা অবধি আমরা এই জলসত্রের কাজটা করছি। আশা রাখি আগামী দিনেও যদি মানুষ আমাদের পাশে এরকম ভাবে থাকে, আমরা এইরকম আরো বড় বড় কাজ যাতে করতে পারি মানুষের আশীর্বাদ নিয়ে, এটুকুই আমাদের কাম্য।
গরমে তীব্র দাবদাহ চলছে, এই জলছত্রের যে আয়োজন কতদিন ধরে চলবে?
হুম, আমাদের তো চলছে বারো দিন তো হয়েই গেছে। হ্যাঁ, এবার আমরা আশা রাখছি এবার আজকে আমাদের শেষ করার কথা, এখন দেখা যাক অবস্থার পরিপ্রেক্ষিতে।
তীব্র তাপপ্রবাহের মধ্যে পথচারীদের জল পানের এই কর্মসূচির মধ্যে স্বেচ্ছাসেবকদের জন্যেও বিশেষভাবে সচেতনতার ব্যবস্থা রাখা হয়েছে বলেও জানিয়েছেন সংগঠনের সম্পাদক সত্যব্রত রায়।
আমাদের স্বেচ্ছাসেবক বলতে আমাদের এনজিওতে এখনো ষাট জন মেম্বার, এবার প্রতিদিনই রাউন্ডে কাজ চলছে, প্রতিদিন প্রায় দশ জন বারো জন করে থাকছেই।
পথচারীদের জল খাওয়াচ্ছেন, পাশাপাশি যারা এই স্বেচ্ছাসেবকরা কাজ করছে তাদের সেফটি প্রিকশনের জন্য কি রেখেছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা এমন একটা জায়গায় করছি যেখানে ওপরে গাছ রয়েছে, একটা বাস স্ট্যান্ড, সেখানে আমাদের যারা মেম্বার তারা যাতে অসুস্থ না হয়ে পড়ে, আর তার সাথে তো ঠান্ডা জল, তার সাথে গ্লুকোজ, সেটা আমাদের মেম্বাররাও খাচ্ছে এবং সাধারণ পথচারী মানুষ যারা, তাদের জন্য এই গ্লুকোজ জল যেটা খুব প্রয়োজনীয় এই গরমে, সেই গ্লুকোজ জলটা দেওয়া হচ্ছে। তার সাথে বাতাসা, তার সাথে প্রতিদিন একটা করে পার্লেজি বিস্কুট প্রত্যেককে প্যাকেট, সেই বিস্কুটের প্যাকেট, তার সাথে লাড্ডু, কোনোদিন হচ্ছে গুজিয়া, এরকম প্রতিদিনই চলছে আমাদের এইসব জিনিসপত্র দিয়ে কাজকর্ম।
আপনাদের এই সংগঠনের কত বছর হলো বয়স?
দু হাজার উনিশ সাল থেকে আমাদের পথ চলা শুরু হয়েছে, ঠিক আজকের দিন থেকেই। আজকে আমাদের গ্রুপের জন্মদিন, আর তারপরে প্রায় ছ বছরে পা দিলাম আমরা, আর চব্বিশ সাল। নিত্য নতুন বলতে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের কাজ হচ্ছে, তো পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আমাদের এই কাজ ছড়িয়ে পড়ছে। আমার কল্যাণীকে প্রত্যেকটা জেলায় দেখতে পাবেন আপনি। এই কিছুদিন আগে কোচবিহারে অসুর গোষ্ঠীর যে মানুষ, তাদের জন্য আমরা কাজ করে এসেছি। তো তারপরে ফিরে এসে এই প্রচন্ড দাবদাহ, আমার শহরের মানুষ ভালো নেই এই গরমে, তো তাদের জন্য তো অবশ্যই আমাদের এই দায়িত্বটা বর্তায়।
আর আগামীতে কতদিন ধরে চলবে?
এটা আমাদের শুরু হয়েছে কুড়ি তারিখ থেকে, আজকে আমাদের প্রায় বারো দিন হয়ে গেল। এবারে আজ আমাদের গ্রুপের জন্মদিন এবং আজকের দিনে আমাদের শেষ হওয়ার কথা ছিল, কিন্তু যদি গরমের প্রকোপ আরো বাড়ে, দাবদাহ যদি আরো বাড়ে, তো আমরা এটাকে আরো এক্সটেন্ড করব।
Bureau report, news eye witness.